বন্ধুরা, সহজ রেসিপি, এক কাপ আটা আর একটা আলু দিয়ে খুব সহজে ঝটপট তৈরি করে নিতে পারবেন এই রেসিপিটা, খুবই মুচমুচে হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। এখানে আমি আটা নিয়ে নিয়েছি, একটা ক্রিস্পি মুচমুচে একটা রেসিপি তৈরি করব। এখানে আমি আটার মধ্যে কয়েকটা গোটা জিরে আর কয়েকটা সাদা তিল আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মেখে নেব শুকনো উপকরণ দিলে। এখানে বন্ধুরা প্লিজ একটা করে লাইক দিয়ে দিবেন ভিডিও দেখার শুরুতেই। এখানে আমার মাখানো হয়ে গেছে। এখন আমি কয়েক চামচ সাদা তেল দিয়ে দিব। আপনারা ঘি দিয়েও মাখতে পারেন। আমি সাদা তেল দিয়ে মেখে নিলাম। ভালো করে আটাটা ময়ান করে নেব। ময়ান করা যতটা ভালো হবে ততটা আর কি নাস্তাটা ক্রিস্পি মুচমুচে হবে। আমি যে আমার এই যে প্রায় মাখানো হয়ে গেছে। খুবই সহজ রেসিপি, কম সময়ে হয়ে যায়। সকাল অথবা বিকালে চায়ের সঙ্গে খেতে পারবেন। এই যে ময়ান করা হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। একেবারে পানি দিব না, একেবারে পানি দিলে কি জানি বেশি হতে পারে, ওই জন্য অল্প অল্প করে পানি দিয়ে আমি ডোটা ভালো করে মসৃণ করে মেখে নিব। আমার আরও একটু পানি লাগবে এখানে, আর একটু পানি দিয়ে অফ ক্যামেরায় আমি ভালো করে ডোটা তৈরি করে নিব। এই যে আমার ডোটা তৈরি হয়ে গেছে। আর একটু মেখে নিয়ে আমি এখন রেস্টে রেখে দিব। এই যে বেশি নরমও না, বেশি একেবারে শক্ত না, 5 মিনিট রেস্টে রেখে দিলাম। যে বন্ধুরা ফিরে আসলাম 5 মিনিট পর। আরও একটু এখানে আর একটু মেখে নিব ডোটা। এই যে মাখানো হয়ে গেছে। আমি আর কি দুইটা লেচি তৈরি করে নিয়েছি। একটা লেচি সাইডে রেখে দিয়ে আর একটা লেচি এখন আমি একটা রুটি বেলে নিব। রুটিটা একেবারে বেশি পাতলাও করব না আর একেবারে মোটাও করব না, আর কি মিডিয়াম সাইজের করব। এই যে রুটিটা কিন্তু আমার বেলা হয়ে গেছে। এখানে আমি আলু দিয়ে একটা পুর তৈরি করে নিয়েছিলাম আগে থেকে অফ ক্যামেরায়। আলুর পুরটা এখানে লাগিয়ে দিব। আলুর পুরের মধ্যে আর কি বেশি কিছু আমি দিই নাই, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিই নাই, গরম মশলা গুঁড়ো আর কয়েকটা ফোড়নে গোটা জিরে আর গোটা সর্ষে দিয়ে দিয়েছি ফোড়নে। এই যে আমি এখানে আমি ভাঁজ করে নিব একটু, দুটা করে আর কি ভাঁজ করে নিব, দুটা তিনটা করে আর কি ভাঁজ করে নিব। নিয়ে আমি এখানে কেটে নিব। এভাবে করে আমি আর কি পুরো রুটিটাই এভাবে করে আর কি কেটে নিব। দুটা করে ভাঁজ দিব, দিয়ে দিয়ে কেটে নিব আমি। এই যে একটা তৈরি করা হয়ে গেল। আরও একটা এখন মুড়িয়ে আসবো, কানিত গুনে মুড়িয়ে আসবো আর কি। মুড়িয়ে মুড়িয়ে এভাবে করে দেখে বুঝতে পারছেন, সাইডে করে মুড়িয়ে এভাবে করে দুটা তিনটা করে বাঁশ দিয়ে আসবো। আপনারা বেশিও দিতে পারেন, বেশি দিলে লেয়ারটা বেশি হবে। এই যে আমার কিন্তু এই যে আর একটা তৈরি হয়ে গেল। এখন আমি কেটে নিব। এখানে হাত দিয়ে চেপে চেপে দিয়ে কেটে নিব। দুটো হয়ে গেল। এখানে আর একটা তো তৈরি করে নিব। দেখেই তো বুঝতে পারছেন কিভাবে তৈরি করে নিতে হবে। এই যে আমার পুরো রুটিটাই তৈরি করা হয়ে গেল। আর একটা আমি অফ ক্যামেরায় তৈরি করে নিয়েছি। এখানে আমি চেপে চেপে দিব, হাত দিয়ে চেপে চেপে দিলে আর কি যে সাইড লেয়ারের সাইডেরটা ওইটা লেগে যাবে, খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এখানে আমি সাইডে রেখে দিয়ে একটা নিয়ে নিব। একটা নিয়ে আমি মাঝ বরাবর চাকু দিয়ে কেটে দিব। এখানে মাঝ বরাবর কাটতে হবে। এই যে আমার কিন্তু কাটা হয়ে গেছে। এই যে দুইটা নাস্তা হবে, একটা লেয়ার দিয়ে আর কি দিয়ে দুইটা নাস্তা হবে। এখানে আমি যে মাঝ বরাবর কেটে নিয়েছি, মাঝখানে যে লেয়ারটা বের হয়ে আসছে আর কি, ওই লেয়ারটার মধ্যে আর কি এই যে উপরে রাখবো লেয়ারটা, দেখে বুঝতে পারছেন। রেখে আমি এভাবে করে হাত দিয়ে মুড়িয়ে মুড়িয়ে নাস্তাটা রেডি করে নিব। এই লেয়ারগুলো উপর দিয়ে আছে, দেখা যাইতেছে।
এই যে আমার কিন্তু রেডি হয়ে গেছে। আর কানিটা তল দিয়ে দিয়ে দিব, নিচে দিয়ে এই যে চাপ দিয়ে দিলাম, হয়ে গেল। এভাবে আমি প্রত্যেক কয়টা নাস্তায় তৈরি করে নিব অফ ক্যামেরায়। এই যে তৈরি করে হয়ে গেছে। উপর দিয়ে কয়েকটা তেল ছড়িয়ে দিয়েছি মাঝখানে। আগে থেকে চুলায় তেল গরম হতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। লো হিটে ভাজতে হবে, নাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখানে আমি কয়েকটা নাস্তা দিয়ে দিব। যে আমার কিন্তু এই যে নাস্তাটা দেওয়া হয়ে গেছে, আর একটা দিয়ে দিব। এখানে 5টা করে 6টা করে ভেজে নিব। এখানে এক পিঠ হয়ে আসলে আমি আর এক পিঠ উল্টিয়ে দিব। কয়েকবার করে উল্টে পাল্টে লাল করে ভেজে নিব হালকা আছে। আমি কিন্তু আরও একবার উল্টে দিয়েছিলাম। এই যে আমার নাস্তাটা রেডি হয়ে গেছে, কিন্তু কালারটা এসে গেছে। আপনারা আর একটু হালকা কালারও আনতে পারেন। আমি এখন নাস্তাগুলো তুলে নিব। তুলে নিয়ে আর নাস্তা কয়টা আমি অফ ক্যামেরায় তৈরি করে নিব। এই যে আমার কিন্তু সব কয়টা নাস্তায় তৈরি হয়ে গেছে। এক কাপ আটা একটা আলু দিয়ে অনেকগুলো নাস্তা তৈরি হয়েছে। এই যে মুসমুসে একটা ভেঙে দেখাইতেছি, মুসমুসে ক্রিস্পি নাস্তা। চাটনি, সস, চা সবটার সঙ্গে খেতে পারবেন। বিকালবেলা গরম গরম চায়ের সঙ্গে তো খুবই মজা হবে, খুবই টেস্টি হয় নাস্তাটা, সময়ও কম লাগে। এবং তো বন্ধুরা যারা আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। এটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।